নমস্কার, সুস্বাগতম সবাইকে আমার এই আজকের দিন ইউটিউবে আমন্ত্রণ করছি। দয়া করে আপনারা একটু যদি দেখেন এবং আমাদের একটু কথা শোনেন তাহলে বাধিত হই। পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আমরা সাতচল্লিশে এই তিনটে জায়গা আমরা সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম দুটো ভাগে, একটা হচ্ছে পাকিস্তান ইস্ট এবং ওয়েস্ট, আর আমরা ভারত। ভারত তো ঠিকই আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাকিস্তান ভেঙে যেতে পারে। পাকিস্তানের প্রধান যে চারটে প্রদেশ, সিন্ধ, পাঞ্জাব, ওদিকে বালুচিস্তান, এদিকে খাইবার পাখতুনিয়া, এই চারটে জায়গায় প্রত্যেকটা প্রভিন্সের সঙ্গে প্রত্যেকটা প্রভিন্সের একটা ভয়ঙ্কর মতদ্বৈততা, ভাষাগত প্রভেদ রয়েছে। সবাই মুসলিম হলেও তাদের ভাষা, কালচার অনেক কিছুতেই অনেক কিছুতেই তাদের সাযুজ্য আছে, আবার পার্থক্য আছে, ডিফারেন্স, বহু ডিফারেন্সেস আছে। আর বাংলাদেশের সঙ্গে তো তারা সম্পূর্ণ, মানে ইস্ট পাকিস্তানের সঙ্গে সম্পূর্ণই ভাষা, কালচার থেকে আরম্ভ করে সব কিছুতেই ডিফারেন্স ছিল। সেই জন্যই একাত্তর সালে বাংলাদেশ আলাদা হয়ে গিয়ে একটা বাঙালিদের একটা রাজ্য হলো, রাষ্ট্র হলো। কিন্তু সেই থেকে পাকিস্তান কিন্তু একটাই তাদের কাজ, যে যুদ্ধ করা। যুদ্ধ করে তাদের ধারণা পাকিস্তান ভারতকে একদম দখল টখল করে নেবে। তো সাতচল্লিশ আটচল্লিশ থেকে আরম্ভ করে বাষট্টি পঁয়ষট্টি, হুম অনেক একাত্তর, অনেকগুলো যুদ্ধ হয়েছে, সাত থেকে আটটা যুদ্ধ হয়েছে। তারপরে কার্গিল যুদ্ধ আপনারা জানেন। এতগুলো যুদ্ধ করে কোনো যুদ্ধতে জিততে পারেনি। কিন্তু কাজ কি হয়েছে, এই যুদ্ধ করতে গিয়ে একদিকে এরা ধার দেনা করে শুধু অস্ত্র কিনেছে, ভারতকে শিক্ষা দেওয়ার জন্য অস্ত্র কিনেছে, আর তত তারা ঋণের দায়ে একদম জর্জরিত হয়ে গেছে। এখন ওখানে এক কেজি চিনি হচ্ছে একশো নব্বই টাকা, এক কেজি চাল চারশো টাকা, এক কেজি আটটা দুশো সত্তর টাকা। তাহলে বলুন, ওখানে কোনো শিল্প নেই, ওখানে মানুষের কোনো কাজ নেই, তাহলে খাচ্ছে কি? পাকিস্তানের লোক কোনো মুসলিম কান্ট্রিতে গেলেও তারা ঢুকতে দেয় না, কোনো কেউ ভিসা দেয় না, বলে এই ভিখারিরা এসছে। ভাবতে পারেন? একই সঙ্গে আমরা স্বাধীন হলাম। তবে অনেকে বলে দু হাজার ষোলোতে আমাদের যে মানিটাইজেশন, অর্থাৎ আমাদের যে নোটবন্দি, নোট বাতিল করা এক হাজার এবং পাঁচশো, এইটা আরও ভয়ঙ্কর হয়ে গেছে। অর্থাৎ পাকিস্তানের কাজ ছিল যে তারা নকল টাকা ছাপিয়ে সেই টাকা আমাদের নেপাল দিয়ে, বাংলাদেশ দিয়ে, জম্মু দিয়ে তারা ঢোকাতো। আমাদের একদিকে অর্থনীতিকে শেষ করে দেওয়া, আরেকদিকে তারাও আর্থিকভাবে লাভবান হবে। কিন্তু যখন এই টাকা আমরা বাতিল করে দিলাম, তখন এই যে নকল টাকা, জাল টাকা, হুম এই জাল টাকা আর চলল না। জাল টাকা যারা করছিল, এক ভদ্রলোক যিনি পাকিস্তানের সবথেকে বেশি জাল টাকা করলেন, তিনি আত্মহত্যা করেছিলেন, তার এত টাকা নষ্ট হয়ে গেল। এবং এই যে এই টাকা, এই জাল টাকা দিয়েই এইসব ছেলেদের পাথর ছোড়াতো, সে পাথর ছোড়া টোড়া বন্ধ হয়ে গেল, এ আপনারা সবাই জানেন। তাহলে একটা তারপরেও কিন্তু ওরা নিজেদের অর্থনৈতিক ভাবে কী করে সমৃদ্ধ হওয়া যায় এইটা কখনো ভাবল না। এত ধাক্কা খাওয়ার পরেও তারা ভাবল না। শিক্ষা দীক্ষায় তারা এত পিছিয়ে যে তাদের মধ্যে এইটা ধরলই না। আর একটা হচ্ছে যে ওখানে মিলিটারি, কোনো ওখানে ভোট হয়, ভোট হলেও কোনো ভোটের ফলে পাঁচ বছর একটানা কেউ প্রধানমন্ত্রী থাকতে পারেনি। ওই দু মাস, ছ মাস, এক বছর, দু বছর, তারপরে আবার গোলমাল করে আবার সেই মিলিটারি নিয়ে নেয়। ফলে সেখানে কখনো গণতন্ত্র এনরিচড হয়নি। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একাত্তরে বাংলাদেশে কিন্তু গণতন্ত্র আস্তে আস্তে বেশ যথেষ্ট ভালোভাবেই পোক্ত হলো।
কিন্তু ইদানিং মানে মাঝে মাঝে দেখা গেছে একটা ধাক্কা এসছে পাকিস্তানের, মানে মুসলিম মুসলিম এক, এই যে একটা মানসিকতা, রাজাকার যারা পাকিস্তান ভেঙে বাংলাদেশ হোক তারা চায়নি, এরা মানে পাকিস্তানের ভক্ত, এরা সবসময় চেয়েছে যে আবার বাংলাদেশটা পাকিস্তান হবে, কিন্তু এরা সংখ্যায় খুব কম ছিল বলে পেরে ওঠেনি। কিন্তু এবার তারা যথেষ্ট সফল হলো। পাঁচই আগস্ট হাসিনাকে তারা উৎখাত করে দিয়ে এদেশে পাঠিয়ে দিল। সেই থেকে এই পর্যন্ত বাংলাদেশের অবস্থা আপনারা সবাই জানেন, ভয়ঙ্কর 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 অবস্থা। হিন্দু নির্যাতন শুধু নয়, হিন্দু, চাকমা, খ্রিস্টান, বৌদ্ধ সারা পৃথিবী জুড়ে ছিছি করছে, ঘৃণা করছে, তারা চিঠি দিচ্ছে, তারা বিভিন্ন ধরনের ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা, আন্তর্জাতিক যে অ্যামনেস্টি, ইউএন, সব জায়গা থেকে ঘৃণার চিঠি আসছে যে স্টপ করো, বন্ধ করো ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরা এদের সে তাতে কান নেই, এরা ধরে নিয়েছে যে আমরা কাউকে মানব না। কিন্তু আমার বক্তব্য ওইখানে নয়। আমি আজকে যেটা কথা বহুবার বলছি, আজকে যেটা বলতে চাইছি যে হে ছাত্রগণ, তোমরা আন্দোলন করলে বা তোমাদের সঙ্গে যারা আন্দোলন করলো, তোমাদের কী দায়ী দাবি ছিল? যে হাসিনা স্বৈরাচার, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, অর্থাৎ কারুর কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, ইত্যাদি ইত্যাদি, তাই তো? কিন্তু এখন আছে। ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করা করার করার যে মানসিক যে লোকগুলো, তারা জুলাইয়ের বিপ্লব করলো কেন? ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে তারা একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রশাসন দেবে। তাহলে আজকে কেউ কথা বলতে পারছে না কেন? যে সাংবাদিকরা যে সাংবাদিকরা সে শেখ হাসিনার আমলে ইনিয়ে বিনিয়ে তাকে, তার প্রশাসনকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে, ডক্টর জায়েদ সহ আরও অনেককেই চিনি, চিবিয়ে চিবিয়ে জায়েদ চিবিয়ে চিবিয়ে কথা বলতো, এমনভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলতো তারা মানে তাদের কাছে শেখ হাসিনার মতো মানে ভয়ঙ্কর খারাপ লোক আর সারা পৃথিবীতে নেই। শেখ হাসিনা, তারপরে হচ্ছে ভারত, ভারত তাকে মদত দিচ্ছে। সে জায়েদের মুখে ভাষা নেই কেন, সাহস নেই কেন? ওরকমভাবে ইউনূসের সমালোচনা করুক না, ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দেবে। করতে পারছে না, ইউনূসকে ফ্যাসিস্ট বলতে পারছে না। এই যে ছাত্রগুলো যারা এত খুন করলো, এত খুনের জন্য দায়ী হলো, সাড়ে চার হাজার পুলিশ খুন হলো, শয়ে শয়ে মানুষ খুন হলো, মানুষ বিপদ বিপদে পড়েছে। এখন দশ টাকা জিনিস একশো টাকায় কিনতে হচ্ছে, মানুষের কান্নাকাটি করছে, কই সেটা নিয়ে সমালোচনা করে না তো। এটা তো খুব সাধারণ মানুষের দায়িত্ব, তারা তো বলতে পারে যে জিনিসপত্রের দাম কমাও, এটা কিছু করো। তুমি আবার সাড়ে বাইশ হাজার কোটি টাকা তুমি নোট ছাপালে কেন? এ টাকাতে কী হবে? কার্যত কিছুই তো নেই। সরকারি কর্মীদের সব ছুটি করিয়ে দিয়েছে, কোনো চাকরি করার দরকার নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, তাহলে খাদ্যদ্রব্য সেখানে তুমি ইনভেস্ট করে সাধারণ মানুষকে অন্তত খাওয়ার ব্যবস্থা করছো না কেন? ভারত খাবার দেবে না দেবে সেটা তো পরের কথা, না দিলেও তোমাকে তো অ্যারেঞ্জমেন্ট করতে হবে কোনো জায়গার থেকে। সে পাকিস্তান থেকে আনো, চীন থেকে আনো, যে কোনো জায়গা থেকে আনতে হবে তো। সেই জন্য তো টাকা ছাপানো। তাহলে দেখা গেল না, টাকা ছাপানো হচ্ছে পাকিস্তানকে পাকিস্তানকে যাকে বলে বেল আউট করা। পাকিস্তান খুব খারাপ অবস্থায় পড়েছে, ওদের ওই যে পচা ধচা যে অস্ত্রপাতি আছে সেইগুলো কিনছে, সেইগুলো কিনলে একটা মোটা টাকা পাচ্ছে। এই যে চুয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়ে কিনেছে, আবার সাড়ে বাইশ হাজার কোটি টাকা নিচ্ছে। এবং আজ হোক কাল হোক, আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে পাঁচ তারিখ ডিসেম্বর পাঁচ দু হাজার চব্বিশ, এই এই রাতে বলছি, আমি সুকুমার দেবনাথ, আপনি লিখে রাখুন, যদি কখনো ইউনূস হটে যায়, অন্য সরকার আসে, তাহলে দেখা যাবে যে ইউনূস এই পাকিস্তানের কাছ থেকে কত কোটি টাকা কাটমানি নিয়েছেন, কত হাজার কোটি টাকা কাটমানি নিয়েছেন। সেন্ট মার্টিন বেচে টাকা নিয়েছে সে তো বটেই, কিন্তু এই যে প্রশাসনে বসে এখন নাকি এখন সে সাড়ে চার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তারপরে সে যখন চলে যাবে সে অন্তত একশো কোটি টাকার মালিক হবে। লিখে রাখুন, ধরা পড়ে যাবে, পালাতে পারবে না। কেন যেই আসবে সে বলবে যে এই টাকাটা কাকে দিলে, জেল হবে। মানে যদি পালিয়ে না যায় তো জেল হবে, ইউনূসকে জেল জেলে যেতে হবে এই এই অস্ত্র কেনার জন্যে। তুমি অস্ত্র কিনে করবেটা কি? অশিক্ষিত কুলাঙ্গারদের কথা বাদ দাও, আর এই ইউটিউবের কথা শোনো। আমরা ইউটিউবওয়ালারা তো মানে অনেক কথা বলি যাতে মানুষ খায়, আমাদের একটু বেশি লোক দেখলে আমাদের দু পয়সা হবে, এটাই হচ্ছে ব্যাপার। আমার যদি এখনও কোনো পয়সা কড়ি আমি পাই না, যাই হোক, এরা সবাই তো এই করে খায়। আজকে পিনাকি থেকে জায়েদ থেকে আরম্ভ করে যারা আছে সবই তো এই ইউটিউব করে খায়, ইউটিউব থেকে তারা পয়সা পায় এবং তার জন্যে যা তা করতে তাদের বাধে না। আর সবসময় ইউটিউবে অ্যান্টি গভর্নমেন্ট হলে, অর্থাৎ সরকার বিরোধী কথাবার্তা বললে সেটা মানুষ দেখে, দেখলে ইউটিউবের গ্রাহক বাড়ে এবং পয়সাও বেশি পাওয়া যায়। যাক সে কথা, আমার যেটা বলতে যাচ্ছিলাম যে পাকিস্তান ভাঙবেই, চারটে ভাগ না হলেও বালুচিস্তান বেরিয়ে যাবেই। হ্যাঁ, বালুচিস্তানকে আটকানো যাবে না। ওদিকে সিন্ধ, খাইবার পাখতুনিয়া খাইবার পাখতুনিয়া এরাও আলাদা হয়ে যাবে। কারণ হচ্ছে যে আফগানিস্তান তাদের মদত দিচ্ছে, আর বালুচিস্তানকে সব ধরনের মানে আমরা আন্তরিকভাবে আমরাও ভারত সাপোর্ট করি। কারণ হচ্ছে তাদের উপর যে ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে, তাদের ছেলে মেয়ে বউ, মানে আজকে বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে, বালুচিস্তানে পাকিস্তান ঠিক সেই ধরনের অত্যাচার করে বালুচদের উপর, জঘন্য জঘন্যতম, আজকে থেকে না, বহু বছর বহু বছর সারা পৃথিবী জানে। এখন কি হয়েছে, বালুচ লিবারেশন ফ্রন্ট তারা এখন গেরিলা যুদ্ধ করে করে এদের অনেক সৈন্য মেরে মেরে দিয়েছে, ফলে এখন হিসাব করে বালুচে পা দেয়। তারপর টিটিপি আছে, হুম, তারা ওখানে নাশকতার কাজ করছে, ওখানে খুন মারধর সন্ত্রাস সব চালাচ্ছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ না ভাগ হয়, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার ছোট্ট জায়গা, কিন্তু বাংলাদেশও না ভাগ হয়ে যায়। পঁয়ষট্টি জেলা দেখা যাবে এই এটা দুটো ভাগ হয়ে যাচ্ছে, প্রশাসনিকভাবে ভাগ হয়ে যাবে। হয়ে গিয়ে দেখা যাবে যে সংখ্যালঘুরা একটা দিকে থাকবে আর সংখ্যাগুরুরা একটা দিকে থাকবে। এইভাবে বাংলাদেশ আজ হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, লিখে রাখবেন, বাংলাদেশকে ভাগ হতে হবে। বাংলাদেশের ওই তিন কোটি মুসলমান হিন্দু সব এপারে চলে আসবে না। তারা যেভাবে এবার লড়াই করছে তারা এখানে আসবে না। এখানে এসে জীবন মানে অমানসিক জীবনযাত্রা করতে যাবে কেন? তাদের ছেলে মেয়ে, তাদের সংসার, তাদের ছেলে মেয়ে লেখাপড়া, তাদের ওই দেশ জন্মভূমি তারা ছেড়ে আসবে কেন এখানে? ফলে তারা আস্তে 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 ঘুরে দাঁড়াচ্ছে এবং একটা সময় তাদের সংখ্যা বাড়তে বাড়তে পাঁচ পাঁচ কোটি হয়ে যাবে, এদের যেমন পনেরো কোটি হবে। তো ফলে তারাও তিন চারটে জেলা টেলা নিয়ে, বড় জেলা নিয়ে তারাও কিন্তু এটা করে দেবে। এবার ভারতই করে দেবে এটা, ভারত সেটা করে দেবে। আমরা বাংলাদেশের উপর আক্রমণ করে কোনো জায়গা তো দখল করতে পারবো না, এখন নিয়ম নেই অন্য দেশে অন্য দেশকে দখল করে না। আমরা কায়দা করে হিন্দুদের জন্য আলাদা জায়গা করে দেব, সেই এলাকাটায় সেরকম ধরনের পাহারা থাকবে, ইউএনকে বলা হবে, ইউএনের বাহিনী থাকবে, এটা অন্যরকম জায়গা তৈরি হবে। ফলে বাংলাদেশও ভাগ হওয়ার মুখে। আজও কালো মিলিয়ে নেবেন। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ, সরি আগে ছিল আর কি মামাটি মানুষ, এখন হচ্ছে আজকের দিন ইউটিউব, আজকের দিন ইউটিউব। আপনারা আমাকে একটু যতটা পারেন আর একটু সমালোচনা করবেন, সাহায্য করবেন, মতামত দেবেন, আর যদি একটু সাবস্ক্রাইব করেন তো ভালো হয়। যাই হোক, নমস্কার, সত শ্রী আকাল, আদাব।